Bangla Live24-এর পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। এদিকে শুরুতেই থাকছে শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। থাকছে বিস্তারিত। এদিকে থাকছে নতুন বাংলাদেশ গড়তে হলে করণীয় কি, যা জানালেন বিএনপি নেতা শামা ওয়াজেদ। থাকছে বিস্তারিত। এদিকে থাকছে বিগত সরকার ভারতের স্বার্থ রক্ষায় বেশি ব্যস্ত ছিল বললেন চরমোনাই পীর। থাকছে বিস্তারিত। এবং সবশেষ জানিয়ে দেব, এদিকে ঢাকায় পৌঁছালেন কলকাতা বিমানবন্দরে আটকা ২২০ বাংলাদেশি। বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। গুমের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী ১২ ফেব্রুয়ারি আসামিদের গ্রেপ্তার করে হাজির করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদার এবং ট্রাইব্যুনালের সদস্য মোহাম্মদ মইদুল হক এনাম চৌধুরী। যথার্থ ও কার্যকর তদন্তের স্বার্থে আসামিদের গ্রেপ্তার নির্দেশ দেন তারা। পাশাপাশি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে গ্রেপ্তারের বিষয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। আওয়ামী লীগ শাসনামলে গুমের ঘটনায় ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ১২ জনকে অভিযুক্ত করে মামলা করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। শুনানি তিনি বলেন, শেখ হাসিনা সরাসরি তত্ত্বাবধানে আওয়ামী লীগ শাসনামলে গুম সংঘটিত হয়েছে। গুমের জন্য সাবেক এই প্রধানমন্ত্রীকে সুপিরিয়র রেসপন্সিবল হিসেবে তুলে ধরা হয়েছে। যাদের গুম অবস্থা থেকে ছেড়ে দেওয়া হয়েছে সেটাও শেখ হাসিনার নির্দেশে হয়েছে। একজন ব্যক্তির ক্ষমতা নিষ্ক্রিয় করার জন্য এসব গুম সংঘটিত হয়েছে। গ্রেপ্তার ও তদন্তের স্বার্থে শুনানিতে সবার নাম প্রকাশ করেননি চিফ প্রসিকিউটর। তবে শেখ হাসিনা সহ ৪ আসামির নাম প্রকাশ করেন। অপর ৩ আসামি হলেন সাবেক প্রধানমন্ত্রী প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিক, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও টেলিযোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে এনটিএম সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান। এর মধ্যে জিয়াউল আহসান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আরেক মামলায় গ্রেপ্তার আছেন। জাতিসংঘ মিশনে পাঠানোর পদোন্নতির লোভে বিভিন্ন বাহিনীর কিছু লোক গুমের মতো অপরাধে লিপ্ত হন বলে শুনানিতে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর। এদিকে আমাদের বিষয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আজকের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমরা দুটি বরখাস্ত মুভ করেছি। গত ১৫ বছরে বাংলাদেশের যে ভয়ের সংস্কৃতি চালু করা হয়েছিল সেটার নাম হচ্ছে গুম, এটার নাম হচ্ছে খুন করা।
গ্রেপ্তার ও তদন্তের স্বার্থে শুনানিতে সবার নাম প্রকাশ করেননি চিফ প্রসিকিউটর। তবে শেখ হাসিনা সহ ৪ আসামির নাম প্রকাশ করেন। অপর ৩ আসামি হলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও টেলিযোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশনের মনিটরিং সেন্টারের এনটিএম সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান। এর মধ্যে জিয়াউল আহসান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আরেক মামলায় গ্রেপ্তার আছেন। জাতিসংঘ মিশনে পাঠানো পদোন্নতির লোভে বিভিন্ন বাহিনীর কিছু লোক গুমের মতো অপরাধে লিপ্ত হন বলে শুনানিতে উল্লেখ করে চিফ প্রসিকিউটর। এদিকে আদেশের বিষয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা দুটি দরখাস্ত মুভ করেছি। গত ১৫ বছরে বাংলাদেশে যে ভয়ের সংস্কৃতি চালু করা হয়েছিল সেটার নাম হচ্ছে গুম এবং আরেকটি হচ্ছে ক্রসফায়ার। গুম করে গোপন কারাগারে আটকে রেখে মানুষ হত্যা, স্বাধীনতা হরণ ইত্যাদি কাজ আন্তর্জাতিকভাবে স্বীকৃত অপরাধ। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনেও এসব মানবতা বিরোধী অপরাধ। বাংলাদেশে গত ১৫ বছর ধরে যেসব অপরাধ সংঘটিত হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তত্ত্বাবধানে এবং সে সময় পুলিশ থেকে শুরু করে গোয়েন্দা সহ বেশিরভাগ বাহিনীর সঙ্গে যুক্ত ছিল। তিনি বলেন, এসব বাহিনীর কিছু লোক সদস্য যাদের প্রলোভন দেখিয়ে বিদেশে পাঠানোর মতো লোভ দেখানো হয়েছিল, নানাভাবে পুরস্কৃত করে তাদের দিয়ে সিস্টেমেটিক্যাল গুমের মতো এই অপরাধ করা হয়েছিল। যেহেতু এই অপরাধগুলো গণহত্যা থেকে একটু ভিন্ন ধরনের অপরাধ, তাই আজকে ভিন্ন একটি মামলায় তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন করেছিলাম। তাজুল ইসলাম আরও জানান, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ সহ বিভিন্ন সংস্থার মোট ১২ জন সদস্য। তাদের বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারি আবেদন জানিয়েছি। পরে আদালতে সেই আবেদন মঞ্জুর করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এদের মধ্যে একজন বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান, যিনি ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার জন্য আমরা সবার নাম বলছি না, এখানে বিভিন্ন বাহিনীর লোকজন আছে। তিনি বলেন, পাশাপাশি আদালতে আগামী ১২ ফেব্রুয়ারি মামলার পরবর্তী দিন ধার্য করা হবে। সেদিন যদি তদন্ত রিপোর্ট আসে তাহলে সেই তদন্ত রিপোর্ট দাখিল হবে। এদিকে গ্রেপ্তার সংক্রান্ত রিপোর্ট দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছে আদালত।
এদিকে তাজুল ইসলাম আরও বলেন, এসব অপরাধে যারা জড়িত তারা কেউ রাষ্ট্রের থেকে বড় নয় এবং আইনের ঊর্ধ্বে নয়। সুতরাং আমরা খুঁজছি অপরাধ এবং অপরাধীকে। আমরা দেখব না কে কত বড়, কার কি পজিশন। নিরপেক্ষভাবে এদের সঠিক এবং ন্যায় বিচার করা হবে, যাতে করে বাংলাদেশে একেবারেই এই অধ্যায়ের পরিসমাপ্তি হবে এবং ভবিষ্যতেও কেউ যেন এমন দুঃসাহস না করতে পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দুটি মামলা হলো। প্রথম মামলা শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই পরোয়ানার ভিত্তিতে ইতিমধ্যেই শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে অনুরোধ পাঠানো হয়েছে। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। আওয়ামী লীগ শাসনামলে গুমের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন পর্যন্ত তিনটি মামলা হলো। আগের দুটি মামলায় একজন করে আসামি করা হয়েছে। গুমের আগের দুটি মামলায় একটিতে রাঙ্গামাটি পুলিশ স্পেশাল ট্রেনিং স্কুলের সাবেক পুলিশ সুপার মোহাম্মদ মহিউদ্দিন ফারুকীকে এবং আরেকটিতে বরিশাল রেঞ্জের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আলিপুদ্দিনকে আসামি করা হয়েছে। আজকের শুনানিতে উপস্থিত ছিলেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মোনার হোসেন, ABM সুলতান সহ অনেক নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। গত ৫ আগস্ট স্বৈরাচারী সরকার পতনের পর থেকে একটা চাওয়া সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে, তা হচ্ছে নতুন বাংলাদেশ। সে স্বপ্নে নতুন বাংলাদেশ গড়তে হলে সবার করণীয় কী, তা জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও শামা ওবায়েদ। এদিকে বিকেলে ফরিদপুরের নগরকান্দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। সে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে গিয়েছিলেন শামা ওবায়েদ ইসলাম। নতুন বাংলাদেশ যদি গড়তে হয় তাহলে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের সকলকে থাকতে হবে। সারা বাংলাদেশ প্রত্যেকটি রাজনৈতিক দলকে এক জায়গায় আসতে হবে। যত দ্রুত সম্ভব অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। তিনি আরও জানান, দেশের সবচেয়ে বেশি ষড়যন্ত্রের শিকার হয়েছেন জিয়া পরিবার। এই পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী শেখ হাসিনা মানুষের রক্তের উপর দাঁড়িয়ে থাকতে চেয়েছিলেন, তবে তিনি তা পারেনি। মনে করিয়ে দেন শামা তার ভাষায়, বাংলাদেশে সবচেয়ে বেশি ষড়যন্ত্রের শিকার হয়েছেন জিয়া পরিবার, কিন্তু ষড়যন্ত্র করে লাভ হয়নি, কারণ ষড়যন্ত্র করে বেশি দিন টিকে থাকা যায় না। বিএনপির বিরুদ্ধে যারা বিভিন্ন ষড়যন্ত্র করেছেন, দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছেন, তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। ফ্যাসিবাদী শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে মানুষের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতা টিকে থাকতে চেয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত সফল হতে পারেনি। জনগণের ধাওয়া খেয়ে শেখ হাসিনা ও তার দোসররা প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। শামা ওবায়েদ আরও বলেন, যারা বাংলাদেশের মাটি রক্তাক্ত করেছেন, অরাজকতা সৃষ্টি করেছেন, তাদের বিচার চান। এ অনুষ্ঠানে তিনি বলেন, যারা বাংলাদেশের মাটি রক্তাক্ত করেছে, যারা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে সাধারণ মানুষকে হত্যা করেছে, যারা ব্যাংকের টাকা ও দেশের সম্পদ লুট করেছে, যারা জনগণের ভোটাধিকার হরণ করেছে, সেই কুখ্যাত খুনি শেখ হাসিনা সহ তাদের সবার বিচার এই বাংলাদেশের মাটিতেই করা হবে। কেননা তিনি হলেন খুনি, অবশ্যই তার বিচার এই বাংলার মাটিতে হবে। বিগত সরকার দেশের স্বার্থের চেয়ে ভারতের স্বার্থ রক্ষায় বেশি ব্যস্ত ছিল বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর চরমোনাই। এদিকে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ইসলামিক শ্রমিক আন্দোলনের সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। রেজাউল করিম আরও বলেন, বিগত সময়ে রাষ্ট্র পরিচালনা কোনোভাবেই প্রমাণ করতে পারেনি তারা দেশের উপকারের জন্য রাষ্ট্র পরিচালনা করেছেন। জনগণ মনে করে ৫ আগস্ট যারা দেশ থেকে পালিয়েছে তারা সরাসরি ভারতেই সরকার ছিল। তিনি বলেন, বিগত সরকার সকল কার্যক্রম ছিল ভারতের স্বার্থ রক্ষার। তারা দেশের স্বার্থ রক্ষার চেয়ে ভারতের স্বার্থ রক্ষায় বেশি ব্যস্ত ছিল। চরমোনাই পীর আরও বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা দেখেছি তারা অগোছালোভাবে দেশ পরিচালনা করেছে। এই অগোছালোভাবে দেশ পরিচালনার সুযোগ নিয়ে অনেকে রাজনৈতিক দুর্বৃত্তায়ন করেছে, যা দেশের মানুষ কখনো মেনে নেবে না। এদিকে রেজাউল করিম আরও বলেন, বিগত সময়ে যারা দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে, দেশ পরিচালনার নামে এই দুর্নীতিবাজকে ক্ষমতায় মসনদে বসিয়ে আবার তামাশা দেখবে তা হতে পারে না। এ সময় 2025-26 সেশনের জন্য মাওলানা খলিলুর রহমানকে সভাপতি এবং কে.এম. বিল্লাল হোসেনকে সেক্রেটারি জেনারেল করে ইসলামী শ্রমিক আন্দোলন নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। সম্মেলনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আলী সেখানে উপস্থিত ছিলেন। সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে পড়া 220 জন বাংলাদেশি ঢাকায় পৌঁছেছেন। তারা সবাই মালয়েশিয়া থেকে ঢাকায় ফিরলেন। এদিকে রাত 1:30টায় কলকাতা থেকে ছেড়ে আসা মালিন্দো এয়ারের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 2:30টায় অবতরণ করে বলে বিমানের যাত্রী রিয়াজউদ্দিন ফাহাদি এই প্রতিবেদককে জানিয়েছেন। এদিকে রাতে কুয়ালালামপুর থেকে ঢাকা আসার পথে মালিন্দো এয়ারের ফ্লাইট নম্বর OD 162 একটি বিমান ঘন কুয়াশার কারণে কলকাতায় জরুরি অবতরণ করে। বিমানটি রাত 3টায় ঢাকায় পৌঁছানোর কথা ছিল, কিন্তু যাত্রীদের অভিযোগ 16 ঘন্টা পার হলেও কলকাতা থেকে বাংলাদেশে তাদের ফেরানোর বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেলেও তাদের পানি পর্যন্ত দেওয়া হয়নি।
এদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, বিমানটি রাত 2:30টায় ঢাকা পৌঁছানোর কথা থাকলেও ঘন কুয়াশার কারণে 220 জন যাত্রী নিয়ে কলকাতায় অবতরণ করেন। ফাদি।